আমি কে? এখন আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনি কে, তা আপনি তো বলবেন আমার নাম অমুক, আমার বাবার নাম এই, আমার নেই। এটা আপনার প্রকৃত পরিচয় না। কেন প্রকৃত পরিচয় না? কারণ আমি যদি বলি যে এটা আপনার কি, আপনি বলবেন এটা আমার হাত, এটা আমার পা, এটা আমার চোখ, এটা আমার নাক, এটা কান। তাহলে আপনিটা কে? এই প্রশ্ন আমাদের জাগতে হবে প্রথমেই, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা। যে আমি আমার দিদিমাকে দেখছি যে দিদিমা ঘুমিয়ে আছে, আমি বাজারে এসেছি, বলছে তোমার দিদিমা মারা গেছে। তা আমি যখন ঘরে দেখছি যে দিদিমা যেরকম ঘুমিয়ে আছে সেরকম ঘুমিয়ে আছে, কিন্তু বলছে তোমার দিদিমা, তো কে মারা গেল, কে চলে গেল, তো কাকে আমি এতদিন দিদিমা বলছিলাম? তো একজন ব্যক্তি একটা সুন্দর পাখি নিয়ে এসছে, পাখি এনে খাঁচার মধ্যে, স্বর্ণের খাঁচায় পাখিটাকে রেখেছে, আর উনি খাঁচাটাকে খুব যত্ন করছে, আর পাখিটাকে কিছু খেতে দিচ্ছে না। তাহলে পাখিটা কি হবে? চলে যাবে, মারা যাবে। তাই আমরা এই এই শরীরের যত্ন নিচ্ছি, কিন্তু আত্মার আত্মার যত্ন নিচ্ছি না। যেমন আমার এই জামাটা, আমার জামাটা পুরনো হয়ে গেলে আমি এটা ফেলে দেবো, আবার একটা নতুন জামা নেব, আমি তো এতে দুঃখ পাবো না, আমি তো আনন্দ পাবো। তো যিনি বুদ্ধিমান উনি জানবে যে আমি দেহ না, আমি আত্মা।